প্রতিটি মানুষের প্রত্যাশা থাকে এক নতুন ভোরের, কিন্তু একবার ভাবুন তো, যেখানে সূর্যই অস্ত যায় না সেখানে নতুন ভোর আসবে কিভাবে? পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেখানে সূর্য অস্ত যায় না, অর্থাৎ সেখানে রাত হয় না। তাহলে সেখানকার মানুষ দিনের ক্লান্তি দূর করতে ঘুমায় কখন? প্রথমে আসি উত্তর ইউরোপের দেশ Norway র কথায়। দেশটিকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। দেশটির ভৌগোলিক অবস্থান এটিকে পৃথিবীর অন্যান্য দেশ থেকে ভিন্ন রূপ দিয়েছে। প্রতি বছর মে থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত Norway র আকাশ থেকে সূর্য অস্ত যায় না। ফলে টানা 2.5 মাস Norway র মানুষ রাতের দেখা পায় না। দেশটির আরেকটি বিশেষত্ব হল আর্কটিক অঞ্চলে অবস্থিত হওয়ায় Norway র ফ্যারামফেস্ট বন্দর থেকে রাতেও দিগন্ত রেখার সূর্যের দেখা মেলে। ভ্রমণের জন্য এসব অঞ্চল খুবই জনপ্রিয়। কৌতূহলী পর্যটকরা সেখানে গিয়ে 24 ঘন্টায় দিন উপভোগ করতে পারেন। কানাডার নুনাভুট অঞ্চল আর্কটিক সার্কেলের 2 ডিগ্রি উপরে অবস্থিত। এখানে বছরে প্রায় 2 মাস সূর্য ডোবে না। শুধু তাই নয়, শীতকালে এই স্থানে টানা 30 দিন সূর্যেরও দেখা মেলে না। অর্থাৎ এখানকার মানুষ একদিকে যেমন 2 মাসে টানা সূর্যের ছায়াতলে থাকে, একইভাবে যাপন করতে হয় দীর্ঘ এক মাসের রাত। জুন মাসে রাতের বেলায় সূর্য দেখা যায় আইসল্যান্ডে। দেশটি সাপ ও মশার অনুপস্থিতির কারণে বিখ্যাত। গ্রেট ব্রিটেনের পর আইসল্যান্ড ইউরোপের সবথেকে বড় দ্বীপ। পোলার নাইটস নামে পরিচিত উত্তর আমেরিকার দেশ Alaska র ব্যারো অঞ্চল। দেশটির এ অঞ্চলে মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত গ্রীষ্মকালে রাতের আকাশেও সূর্যের দেখা মেলে। দেশটিতে রয়েছে মুদ্রার উল্টো পিঠও। শুধু সূর্য অস্ত যায় না তাই নয়, নভেম্বরের শুরু থেকে ডিসেম্বর পর্যন্ত টানা রাত থাকে এখানে, যে কারণে পোলার নাইটস নামে পরিচিত এই স্থানটি। ফিনল্যান্ডকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। ইউরোপের এই দেশে গরমকালে একটানা 73 দিন সূর্য ডোবে না। আবার একইভাবে শীতকালে টানা 32 দিন সূর্যের দেখা মেলে না এখানে। এই অদ্ভুত প্রাকৃতিক বৈষম্যতার কারণে সে দেশের অধিকাংশ মানুষ বিশ্বাস করে মানুষ শীতকালে বেশি ঘুমায় এবং গরমকালে কম ঘুমায়। সুইডেন উপরে উল্লেখিত অন্যান্য দেশের তুলনায় সাধারণত উষ্ণ। সুইডেনে সূর্য মধ্যরাতে অস্ত যায়। মে মাসের শুরু থেকে আগস্টের শেষের দিকে ভোর 4:30টায় আবার উদিত হয়। মাছ ধরা, গলফ খেলা, অরোরার আলো, নিম্নভূমির ট্রেইল অন্বেষণের জন্য সুইডেন যেতে পারেন আপনিও। Bangla Affairs news desk.